অশ্লীলতার আশ্রয় নেওয়ার প্রয়োজন পড়ে না। খুবই সুন্দর সাবলীল কনটেন্ট তৈরি করেও নিজের ফেসবুক পেজ এবং ইউটিউবে জনপ্রিয়তা লাভ করা সম্ভব। মানসম্মত কনটেন্ট যে কোনো মানুষের নজর কাড়তে বাধ্য। যে বলে তোমাকে দ্বারা হবে না, যারা বলে তোমাকে দ্বারা কিছুই হবে না, তুমিও কিছু করে তাদেরকে দেখিয়ে দিতে পারো। যারা বলে, যে বলে তুমি পারবে না, তাকে তুমি কিছু করে দেখিয়ে দাও। সম্ভাবনার আশা জাগিয়ে নিরলস পরিশ্রম করে যাও। আর যারা ভালো কনটেন্ট তৈরি করে, আমাদের উচিত তাদের পাশে থাকা কমেন্ট করে। আঘাত দিয়েও যারা ঘুমিয়ে পড়তে পারে, ভেজা চোখ দেখেও যারা মুখ ফিরিয়ে নিতে পারে, সঙ্গ চাইছে জেনেও যারা নিঃসঙ্গ করে দিতে পারে, তারা আর যাই হোক তোমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে না। আমরা যারা নিজেকে নিয়ে অনেকটা বেশি চিন্তা করি, একটু স্বার্থপর প্রকৃতির আছি, তারা অনেক বেশি আত্মকেন্দ্রিক হওয়ার কারণে তাদের মধ্যে একটা বাজে অভ্যাস আছে, তাদের কাঁধে আপনি যতই দায়িত্ব চাপিয়ে দেন না কেন তারা তা এড়িয়ে যাবে। তারা সবসময় নিজেকে আড়াল করেই রাখবে দায়িত্ব কর্তব্য পালনের ক্ষেত্রে। তারা নিজের বিলাসিতায় অনেক বেশি মনোযোগী। তারাই নিজের ভুল দেখার বেলাতে একেবারেই অন্ধ, কিন্তু অন্যের ভুল ধরার বেলাতে অনুবীক্ষণ যন্ত্র।
সেই পুরুষ উত্তম পুরুষ না, সেই পুরুষ ভীরু পুরুষ যে বাহিরের সকল মানুষের কাছে গুরুত্ব পায় এবং গুরুত্ব অর্জনের চেষ্টা করে, কিন্তু স্ত্রী সন্তানের বিশ্বাস অর্জনের চেষ্টা করে না এবং তাদেরকে গুরুত্ব দেয় না।
কিন্তু চরিত্রবান পুরুষের কাছে নিজের স্ত্রী যত অসুন্দরী হোক, যত কালোই হোক না কেন, তার চোখে তার স্ত্রী পৃথিবীর সব থেকে সুন্দরী। অধৈর্য হবেন না, কারণ আপনার রব জানে কখন কার কোন পরিস্থিতিতে কি প্রয়োজন। তাই ভরসা রাখুন আপনার রবের উপর। বুদ্ধিমান তো সে কখনোই নয় যদি কারো ইটের জবাব সে পাথর দিয়ে দেয়। সেই তো একমাত্র বুদ্ধিমান যে এই ছুঁড়ে দেওয়া ইটের টুকরোগুলোকে জড়ো করে একটি সুন্দর ইমারত তৈরি করতে পারে। খারাপ মানুষের সাথে বন্ধুত্ব, শত্রুতা কোনোটাই রাখা উচিত নয়। অথচ সাথের মানুষটিকে সহযোগিতা করে এগিয়ে যেতে সহযোগিতা না করে ওই ধরনের ব্যক্তিদেরকেই যদি আপনি সময় দেন, তবে এটা আপনারই ক্ষতি। কয়লা ধুলে কয়লার গায়ের ময়লা কি আর যায়? কয়লা ধুলে কয়লার গায়ের রঙের কি কোনো পরিবর্তন হয়? ঠিক একইভাবে কিছু মানুষের স্বভাব আছে, হাজার চেষ্টা করলেও তাদের স্বভাব পাল্টানো যায় না। যদি মানুষটি কাছের কোনো মানুষ হয়ে থাকে, তবে তার এমন স্বভাবের কারণে কষ্টও কিন্তু হয়। কয়লা ধুলে যেমন ময়লা যায় না, কিছু মানুষের স্বভাব হাজার চেষ্টা করেও পাল্টানো যায় না। মানুষের কাছ থেকে খারাপ ব্যবহার, আঘাত, অপমান এবং খারাপ সময় এবং আপনার জীবনে আসা কোনো খারাপ পরিস্থিতি আপনাকে যে শিক্ষা দিবে। পৃথিবীতে এমন কোনো দামি বই নেই, মূল্যবান বই নেই যে বই থেকে আপনি এই শিক্ষা পেতে পারেন। কেউ যখন বিপদে পড়বে তখন হয়তো বা আপনাকেই খুঁজবে, যখন বিপদ কেটে যাবে সে এতটাই উৎফুল্ল থাকবে সে আপনাকে ভুলে যাবে। মানুষের স্বভাব তো এমনই, মানুষ যখন নিজের জীবনের খারাপ পরিস্থিতিকে কাটিয়ে ওঠে, মানুষ যখন অনেক আনন্দ উৎফুল্লে সময় কাটায় তখন সে অহংকারী হয়ে ওঠে, সে তখন তো আল্লাহকেই ভুলে যায়। তো আপনাকে মনে রাখবে কিভাবে?